কি গো, আসো, ভাত বেড়ে দিয়েছি তো, বসে পড়ো।
হ্যাঁ, হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, এসব খাবার গরম গরম খেতে হয়।
আরে বাবা, হ্যাঁ, এ একটা পেটে, একটা তো মাত্র পেট।
তোমার আজকে একটা স্পেশাল দিন, জন্মদিন বলে কথা।
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দেখি, এক মিনিট দেখে নিই।
জন্মদিনে একটু স্পেশাল ভাবে না রান্না করলে হয়?
মটন বিরিয়ানি,
হ্যাঁ, খাসি নিয়ে এসছো, কষা করলাম না?
বেগুন ভাজা, কাঁকরোল ভাজা,
হুম
পটল ভাজা, পাবদা মাছ, পাবদা মাছ ভাজা, আলু ভাজা,
হুম, ভাজাটি কড়া করে ভেজেছি। হ্যাঁ,
মটন বিরিয়ানি, ঠিক আছে। ডাল, মুগের ডাল, পমপ্লেট,
সবজি ডাল, হ্যাঁ কমপ্লিট। তোমার ফেভারিট মাছ।
ফেভারিট মাছ, ঠিক আছে।
হ্যাঁ, এটা গলদা চিংড়ি।
গলদা চিংড়ি,
হ্যাঁ,
বাপরে বাপ, হ্যাঁ,
নিজে হাতে ভাজা করেছো, যে যা বলেছি সব মতো অর্ডার মতো তো নিয়ে এসছো।
আবার চিকেন,
চিকেন
চাটনি,
সব তোমার পছন্দ মতো রান্না হয়েছে আজকে।
দই,
আজকে স্পেশাল দিনে স্পেশাল রান্না, একটু পায়েস করেছি।
পায়েস,
হ্যাঁ, আর মিষ্টি,
আবার মিষ্টি।
মিষ্টি ঘরে ছিল, আজকে আনুনি, মিষ্টি ঘরে ছিল, ওই জন্য আর মিষ্টি আনতে মানা করেছি।
চিন্তা করছি এতগুলো জিনিস
হুম,
ঢুকবে তো?
খুব ভালো ঢুকবে, তুমি খেতে ভালোবাসা ঢুকবে না, এটা তোমার কাছে সামান্য ব্যাপার।
হ্যাঁ, চিন্তার বিষয়। বিরিয়ানি
ভাত দিয়ে শুরু করো, ঘুরিয়ে নাও বিরিয়ানি।
ভাত দিয়ে শুরু করে নাকি?
হ্যাঁ, পরে
আচ্ছা, ভাত দিয়ে কি খাবো বল তাকে?
ভাজাভুজিতে ডাল দিয়ে খাবে, মাছ দিয়ে খাবে, অল্প অল্প করে খাবে,
ডাল দিয়ে যদি পেট ভরে যায় তাহলে তাহলে পমপ্লেট, গলদা, মাংস,
ওগুলো ভাত দিয়ে ভালো লাগে। মাংসটা শুধু বিরিয়ানি দিয়ে খাবে, বিরিয়ানি মাংস আছে আলাদা।
দই পায়েস, দই পায়েস, মিষ্টি,
জন্মদিনে সবই একটু একটু খেতে হয়, যতটুকু পারবে খাও।
বাবা, এটাও খুব প্রিয় মাছ গো। এত তো খাওয়ালে আজকে, কালকে খাওয়াবে তো?
হুম, সত্যি তুমি না পারো, তোমার জন্মদিন বলে পেশার হবে আজকের দিনে এত খেটে খুটে রান্না করছি, এই রান্নাগুলো রান্না করতে কত সময়, আবার বলছো কালকে পেটে জায়গা হবে তোমার? দিন দিন দেখে তো ভুঁড়িটা কি হচ্ছে, আবার বলছো কালকে, চিনতে পারছো? সত্যি তোমার এনে আর পারা গেল না। আজকে বসে আছি, আবার কালকে চিন্তা করছো তুমি।
হ্যাঁ, কালকে এইগুলো খাওয়ার পর কালকে তো হবেই তো। আর চিন্তা হবে না যে কাল কি খাবো, কালকে সেই এই থোরবড়ি কারা খারাপ তোর নাকি?
তা রোজ রোজ স্পেশাল রান্না হয়? হ্যাঁ, না করা সম্ভব? অন্য সংসার কি আর অন্য কোনো কাজ থাকে না আমার?
বুঝতে
সারা বছর দিয়ে তোমার এই স্পেশাল স্পেশাল রান্না করে করে খাওয়াবো?
আমার দোষ না, দোষ হচ্ছে ভগবানের। কেন উনি আমার পেটে একটা তিল দিয়েছে, তিল, কালো তিল এই পেটে, এই জন্য একটু পেট।
ভগবানে ওই কালো তিলটা ডাক্তারখানে গিয়ে হসপিটালে গিয়ে অপারেশন করে বাদ দিয়েছো। রোজ রোজ আমি পারবো না তোমার এই পাঁচ পদে রান্না করে খাওয়াতে। আজকে স্পেশাল দিনে ঝগড়া করো না, ভালোভাবে ভালো মুখে রান্না করেছি, ভালো মুখে খাও, পরে চিন্তা পরে হবে।
ঠিক আছে,
ঝগড়া না করলে ওখানে হয় না, শুধু কথাবার্তা উল্টো পাল্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তুমি সুযোগ পেলে আমার সঙ্গে ঝগড়া করো, আজকে একদম ঝগড়া করবে না।
ও ঝগড়া করে করে কথা বলবে, আর আমি বললে যেমন দোষ।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে খাতে খাতে কালকে চিন্তা করছো, ঝগড়া করবো না,
হ্যাঁ, বাবা।
কিছু বলা যাবে না।